চিত্রনায়িকা অপু বিশ্বাস ঢাকাই চলচ্চিত্রে ঢালিউড কুইন বলে পরিচিত, যিনি শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে অসংখ্য সিনেমায় অভিনয় করছেন আর অভিনয়ের মাধ্যমে দর্শকের মন জয় করেছেন তিনি। নানা কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব থাকেন এই নায়িকা। তবে শাকিব খানের সঙ্গে প্রেম, বিয়ে ও বিচ্ছেদের পর একমাত্র ছেলে আব্রাহাম খান জয়কে নিয়ে এখন সময় কাটাচ্ছে নায়িকা অপু বিশ্বাসের। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এক প্রশ্নের জবাবে শাকিব খানের বিয়ে নিয়ে আলোচনায় নিজের মত দিয়েছেন অপু। এই বছরই শাকিব খানের তৃতীয় বিয়ে হচ্ছে। আরশাদ আদনানের এমন মন্তব্য নিয়ে বলেন অপু, উনি শাকিব খানের খুব ভালো বন্ধু। বন্ধু অনেক সময় পরিবারের থেকেও বেশি হয়। এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা। এই কারণে এই বিষয়ে ব্যাখ্যা আমি কিভাবে দেব? এখানে আমার তো ব্যাখ্যা দেওয়ার মতো কোনো জায়গা নেই। অপুকে নিয়মিত পর্দায় পাওয়া যাবে কি না এমন প্রশ্নের উত্তরে অভিনেত্রী বলেন, মানুষ পাচ্ছে তো আমাকে, আর আমি এতটা বেশি রেগুলার যে মানুষও বিরক্ত হয়। ক্যামেরার সামনে অপু, ফেসবুক খুললেই অপু, ইউটিউব দেখলেই অপু। সিরিয়াসলি, আমি মূলত দর্শকের জন্য তৈরি হয়েছি, তাই আমি সারা জীবন তাদের সঙ্গে থাকতে চাই। এর আগে এক সাক্ষাৎকারে ঈদের কাজ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেছিলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। বেশ কিছু পাণ্ডুবড়ি আছে হাতে, সেগুলো পড়ছি। কুরবানির ঈদের পর ধামাকা নিউজ দেব, সে পর্যন্ত অপেক্ষা করেন। তবে এবার ঈদ নিয়ে যে অপুর একদমই মন্তব্য নেই এমনও না। ঢালিউডে কুইন জানিয়েছেন, এবারের ঈদের ভক্তদের জন্য বিশেষ উপহার থাকছেন। ইউটিউব চ্যানেলের রান্নার রেসিপি নিয়ে হাজির হবেন তিনি, সঙ্গে চলচ্চিত্র তারকারাও থাকবেন। তবে কে বা কারা থাকছেন সেটি এখনও জানাননি অপু। আর চ্যানেলটি নিয়ে বিশাল পরিকল্পনা রয়েছে বলেও জানান এই নায়িকা। প্রসঙ্গত, কিছুদিন আগে ইউরোপ সফর শেষে দেশে ফিরেছেন অভিনেত্রী অপু বিশ্বাস। ঘুরছেন ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন এ বার্সেলোনায় একটি শো করেছেন।